এই, তুই নিবি না। তুই আমার গ্যাস।
তুই আমার দেশ।
হ্যাঁ।
দেখেন দর্শক, বাচ্চাদের কাজ।
হ্যাঁ।
এই দেখেন, এই একটা দেয় না দেখে এই যে কান্দে। দে দে, আরে দে দে, খা।
না। না।
দে। হ্যাঁ। দেখ, খা খা। কি খাস এটা মুসলিমা?
হুম।
এটা কি খাও?
সিপাই।
চিপস খাও?
হ্যাঁ।
আর হেডে কেডা মাত, এটা কেডা?
জিক্রিয়া।
আর হের লগেরটা?
সামিয়া।
সামিয়া। তিনজন মিললে চিপস খাও। চিপস কয়টা আনছ?
একটা। একটা।
একটা চিপস তিনজনে খাও?
হুম।
জিক্রিয়ারা দিদা, জিক্রিয়া কি তোমরা দে?
না।
দেনে তারা দেও কে?
কান্দে দিকে দিই।
কানলে দেও না তো তোমরা, দেয় না তো তোমরা দেও কে?
আচ্ছা আচ্ছা, দিতাম না।
দেখেন দর্শক, কত সুন্দর দেয়া যায়, তিন বাচ্চা একটা নইয়া তারা চিপস খা। হ্যাঁ, দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানান, একটা লাইক দেন, সাবস্ক্রাইব করে পরের ভিডিও দেখার জন্য সুযোগ করে।